Hi friends, welcome to our channel log my vlogs. আর আজকে আমার বাপের বাড়িতে দ্বিতীয় দিন, আর আজকে আমরা একটুখানি বেরোবো বিকেলবেলায়। আর আজকে আমার হাজব্যান্ডও আসবে। আর এখন বিকেলবেলায় আমরা বেরোচ্ছি, আর আমার হাজব্যান্ডও চলে এসছে। যেখানে গাড়ি চালিয়ে এসে টায়ার্ড হয়ে গেছে। আর এখনই আমরা আবার একটু বেরোবো। বিকেলবেলা একটু বৃষ্টিও হয়ে নিল, ভালোই রোদ্দুর ছিল, এখন একটু বৃষ্টি হলো একটু আগে, এই জন্য উঠোনটা ভেজা। এখন আমরা বেরিয়ে পড়েছি, গাড়ির এখানে চলে এসেছি লাগেজগুলো ঢোকাতে। এগুলো এগুলো রাখ, এই জুতোটা রাখো, এটা না, এটা ফেরত যাবে তো, এটা সিটে রাখো। ওই সিটে রাখছো কেন?
ও তো পেছন দিয়ে বার করে নিতে পারবে।
না, পেঁপেটা নিয়ে নাও। আর এখন আমাদের গাড়ি ছেড়ে দিচ্ছে, আমরা বেরিয়ে যাচ্ছি এখন। আমরা এখন যাব আমাদের মাসির বাড়ি। আর এখন আমরা একটু মার্কেটিংয়ে এসেছি, ছেলের জন্য শপিং করতে। ছেলের জন্য শপিং করে তারপর আমরা মাসির বাড়ির দিকে আবার রওনা দেবো। আর এখন চলে এসেছি ছেলের জামা কিনতে। মা পুজো যে টাকা দিয়েছে সেই টাকা দিয়ে একটা জামা নেওয়া হলো, ছেলের আর প্যান্ট আগেই নিয়ে নিয়েছিলাম। চলে এসেছি মিষ্টি নিতে, মিষ্টির দোকানে নৈহাটি এসে পৌঁছে গেছি। দেখি কী কী মিষ্টি নেওয়া যায়। এসে মিষ্টি নেওয়া হয়ে গেছে আমাদের। এবার আমরা আবার গাড়িতে উঠে এবার বাড়ির দিকেই সোজা যাব। গিয়ে দেখা হচ্ছে তাহলে। নেমে গেছি, এখন বাড়ির সামনে চলে এসেছি। মাও এসছে আমার সাথে, মা বাবা। আর এখন আমরা ওদের বাড়ির দিকেই যাব। আর এই যে আমার মাসি সারপ্রাইজড হয়ে গেছে, ফোন না করেই চলে এসেছি আমরা। এই যে মাসি, হঠাৎ চলে আসলাম তোমাদের বাড়িতে।
এ মাকে ধর, মাকে ধর, ধর ধর ধর।
ও, আর মাসির বাড়ি আমরা পৌঁছে গেছি। যে মাসি দরজা খুললো।
বেশ ভালো ছিলাম।
আর মাসির রংটা এরকমই সুন্দর, খুব সুন্দর। এখানে বেশ এটা উঠোন মাসিদের।
এই দোকানে কিচ্ছু নেই মিষ্টি। এই বিমল দাসের? না না, ওই যে তোরা যেটা সিঙ্গারা নি, ওই তো বিমল দাসের।
এই রসগোল্লাটা না গরম, বুঝেছো? রসগোল্লাটা নামিয়ে রাখতে বলেছে, এক্ষুনি কারখানা থেকে দিল।
ওদের মিষ্টি রোজ সেল হয়ে যায়, আবার এই সন্ধ্যের দিকে মানে এত মিষ্টি এনেছিস কেন?
হ্যাঁ, এই যে আমার তরফের মিষ্টিটা,
সকালে টিফিনে
মিষ্টি তো লাগে।
দেখ, সেই তো আসতে হলো, আমার সাথে আসলে তো একটু পাশে বসে।
আর এখন এসে একটু রেস্ট নেবো, প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি। টায়ার্ড বলতে এটাই যে কেনাকাটা করতে গিয়ে অনেকটা লেট হয়ে গেছে আমাদের, রাতই হয়ে গেল প্রায় বিকেলবেলা বেরিয়ে। শ্যামনগর থেকে নৈহাটিতে বেশি সময় লাগার কথা না, কিন্তু কেনাকাটা করতে গিয়ে যত লেট হয়ে গেল আমাদের। অফিস থেকে আসলো এইমাত্র, দেখা হয়ে গেল মেশোর সাথেও। আর মেশো, তোমার বৌমা কই, ছেলে কই?
আছে কি কোথায়?
ওরা একটু মার্কেটে গেছে। ও, আসলে দেখা হয়ে যাবে। কি খবর তোমার? আমরা এসছি, তুমি এখানে টিভি দেখছো?
আমার কর্তা কোথায়?
কর্তা আসছে তোমার।
ভালো আছো?
হ্যাঁ।
করিস না মনা, প্রণাম এখন আর করে নাই।
কেন? না, তুমি কেমন আছো?
ঠিক আছে।
কি সিরিয়াল দেখছো?
সিরিয়াল দেখছি।
তেঁতুল পাতা।
এই শ্যামলী আছে।
হ্যাঁ, চলে এসছে ইতিমধ্যে যা জিনিসপত্র সব নিয়ে। ওরা বললাম যে আগেই ঘরে ছিল না। আমরা অনেকক্ষণ ধরে এসে ওয়েট করছি তোদের জন্যে। এখন ডিনার পর্ব হচ্ছে,
ভাইয়ের সাথে দেখো নালে, ভাইয়ের সাথে।
আমি তো সেটাই বলছি।
মাটন বিরিয়ানি, স্যালাড।
এই সুজিত, ভাইয়ের সাথে চেঞ্জ করে নাও নালে।
এখন সবাই মিলে খাওয়া হবে।
চেঞ্জ করবো না, থাক না। মটন মটন
মটন, সবই মটন।
এনে
বন্ধুরা, আজকে সকালটা শুরু করলাম মাসির বাড়ির থেকেই। আমরা রাত্রেই এসেছি, ভিডিওটা তো দেখলেনই। আর ভিডিওটা এখনও কন্টিনিউ করে যাব। আর এখন সকাল শুরু হয়েছে আমাদের, এখন বাজে সকাল 8টা। আর আমি এক কাপ চা নিয়ে বসে গেছি, সবাই মিলে চা খাওয়া হবে। আর টিফিন হচ্ছে লুচি তরকারি। এই যে আমার ভাগ্নি লুচি ভাজছে, লুচি তরকারি তৈরি হবে এখন সবার সকালে ব্রেকফাস্ট। লুচিগুলো ভালোই ফুলেছে, জমে যাবে আজকে ব্রেকফাস্টটা। আর এখন ব্রেকফাস্ট হয়ে গেছে সবারই, আর দুপুরের বাজারও হয়ে গেছে। চলুন দেখি কী কী বাজার আসলো। এখানে মাটন এসছে, মাটনটা রান্না হবে। আর মাটনের সব কাটাকুটিও কমপ্লিট। এদিকে ইলিশ মাছ ভাপে হবে, ইলিশ মাছ কেটে নুন হলুদ মাখানো হয়ে গেছে। আর এখানে আছে রুই মাছ, এটা ডালের সাথে ভাজা হবে। আর হচ্ছে ডাল। মেনুটা আজকে জমে যাবে। সে সব মাছ টাছ ধুচ্ছে। আর রিয়া সকাল দিয়ে ব্রেকফাস্ট লুচি ভেজে যাচ্ছে, আবার লুচির পর্ব শুরু হয়েছে। একটুখানি ক্যারাম বোর্ড খেলছি সবাই মিলে, ম্যাচ বোর্ডে বসেছি।
আহা, ওখানে কোট আর হার লেগেছে।
তোর
এসে আছে 10 মিনিট অন্তর অন্তর। আলা হয় কি?
এইদিকে এখন ক্যারাম খেলা চলছে।
খুব কম আলাদা আলাদা গেছে, খুব কম।
এ বাবা, এটা সাদা।
এটা খেল,
আমাদের এখন ম্যাচ বোর্ড চলছে, ম্যাচ বোর্ড।
ঠিক এরম জায়গায় মার। হ্যাঁ, এই তুই তো স্ট্রাইকার বেরিয়ে নিয়ে যাচ্ছিস।
এখানে তো আর আমরা বেরিয়ে পড়েছি, আমাদের গাড়িও ছেড়ে দিয়েছে। এখন 2 ঘন্টা পর আবার আমরা পৌঁছাবো। মনটা তো খারাপ হয়েছে, কিন্তু কিছু তো করার নেই, নিজেদের ছন্দে বারবারই ফিরে আসতে হবে আবার। ভিডিওটা বড় করলাম না, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন।